আজকে আপনাদের দেখাবো REALME 10 PRO 5G power button, volume plus button, minus button line jumper. Line print যদি উঠে যায় তো আমরা কি করব? আমরা ফোনের মাদারবোর্ডে চলে গেলাম। এখানে এই যে চারটি লাইন দেখছেন প্রিন্ট, এটা হচ্ছে পাওয়ার বাটন এর পজিটিভ লাইন, ভলিউম আপ বাটনের লাইন, এটা হচ্ছে নেগেটিভ লাইন, এটা হচ্ছে ডাউন বাটনের লাইন ভলিউম। আমরা এখান থেকে যদি লাইনটা মিসিং থাকে তাহলে আমাদের বোর্ডের এখানে পাবো পজিটিভ লাইন পাওয়ার বাটনের, ভলিউম আপ বাটনের লাইন পাবো এখানে। তারপর আমরা একটু ভালোভাবে দেখার চেষ্টা করব এই পাওয়ার বাটন লাইন। তারপর আমরা এটা হচ্ছে পাওয়ার বাটন লাইনের, তারপর volume up button line, volume down button. আমরা লাইনটি যদি এখানে প্রিন্টে খুঁজে না পাই তাহলে আমাদের বুঝতে হবে লাইনটি মার খেয়েছে। তাহলে আমাদের এখানে হলো পাওয়ারের পজিটিভ লাইন, এই রেজিস্টারের এই মাথা পর্যন্ত এখানে আসছে পাওয়ার আইসি থেকে, এটা ডাউন ভলিউম ডাউন লাইন, এটা ভলিউম আপের লাইন। আমরা এখানে যদি লাইনটি শর্ট করে দিই তাহলেই হবে। আমাদের লাইনটি মেপে দেখতে হবে, যদি পাওয়ার এখান থেকে লাইন মার খায়, আমাদের তিনটি লাইনেই পাওয়ার আইসি, দুটি লাইন পাওয়ার আইসি ভিতরে গেছে, পাওয়ার আর ভলিউম ডাউন, ভলিউম আপের লাইনটি এখানে আছে।